আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন যে ব্রয়লার শেডে আছি এটার যে পানির যে বিষয়টা আছে সে বিষয়ে একদম খামারের কাছ থেকে, অভিজ্ঞ খামারের কাছ থেকে আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করতেছি। তো তৌফিক ভাই, আপনি এই বেল ডিংকার সম্পর্কে দর্শককে একটু জানাবেন, আপনার আগের পানির পাত্র থেকে আপনি কেন এটা নিলেন?
আসলে ভাই এটা নেওয়ার উদ্দেশ্য হয়েছে, এটা নিয়ে অনেক শান্তিতে আছি আমি। আগে আমার পনেরোশো মুরগির মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা পানির ট্যাঙ্ক টানা লাগতো, এখন আর আমার এটা টানা লাগতেছে না। এখন ওই অটো ডিংকার নেওয়া, চাইনা অটো ডিঙ্কারটা নেওয়ার উদ্দেশ্য হইলো আমার ওই জায়গায় দুইটা লেবার লাগতো, ওই জায়গায় দুইটা লেবার লাগতো, দুইটা লেবার লাগার কারণে আমি এই চাইনা অটো ডিংকার ইউটিউবে দেখছি, ইউটিউবে দেওয়ার পরে পরে আমি অনলাইন থেকে এটা নিছি, ইউটিউবে দেখে ওইখান থেকে অনলাইন থেকে এটা নিছি। এটা নেওয়ার পরে আজকে আমি তিন মাস যাবৎ এই অটো ডিঙ্কারটা ব্যবহার করতেছি। তো তিন মাসে আমার অন্য কোনো লোক লাগে না, আমি একাই পারি। শুধু আমার টাইম টেবল তিন চারবার খাবারটা দিলেই হয়, আর পানিটা তো আমি এক জায়গায় ডামে রেখে দিলে আমার অটো ডিংকার দিয়ে সব ঘরে ছড়াইয়া পড়তেছে। আবার ওই ট্যাঙ্কিগুলা এই ট্যাঙ্কিগুলা সে বেশি পরিষ্কার করা লাগে, এটা কিন্তু পরিষ্কার করাও সহজ, একেবারেই সহজ। যেমন একটা নেকড়া নিলেন, নিয়ে যায় একটা ঘুরান দেয়া, আবার একটু ফ্রেশ পানি দেওয়া, কলা পরিষ্কার করে দিলেন, শেষ।
আর একটা বিষয় আমরা দেখতে পারলাম যে বেল ডিংকার সাথে তো এইগুলো আসে না, হ্যাঁ, তো আপনি এটা এই সিস্টেমটা করছেন কারণটা কি, যে এখানে যে নিপলটা দিচ্ছেন?
এই নিপুলটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে, এই বিল বেল এই বিল্ডিংকারের সাথে আসে আপনার একটা বেল সিস্টেম আসে, ওই বেলটার নিপুলটা পাইপের ভিতরে ঢুকানো থাকে। আর ওই পাইপের ভিতরে যদি ঢুকানো থাকে, আমরা যে ওষুধ দিই, ওষুধ দিই, পানি দিই, পানিরও কিন্তু একটা ময়লা আছে, ওই ময়লাটা পাইপের ভিতরে থাইকা যাবে। আর এই নিপলটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, এই নিপলটা ভিতরে যে পাইপের ভিতরে যে ময়লাটা সরাসরি বাইরে এসে পড়বে। এই যে দেখেন, যেমন ধরেন আমি দেখাই, এই যে আমার এখানে আর ভিতরে কোনো ময়লা থাকবে না, এই যে পানি কিন্তু পড়তেছে। আর নিপলটা থাকলে পাইপের ভিতরে অর্ধেক পাইপ পানি থাকতো, অর্ধেক পাইপ পানি থাকলে দেখা যাইতেছে আপনার ভিতরে যে একটা ময়লা জমে কালো হয়ে যায়, ওই ময়লাটা পাইপের ভিতরে থেকে যাইতো। এখন কিন্তু আমার পাইপ ফ্রেশ, আমার মুরগি সেট শেষ, ওই দিক দিয়ে আমি জীবাণুনাশক ডামে দেওয়া দিব, পাইপ দিয়ে একবারে যা আছে সব ময়লা একবারে মনে করেন যে এদিক দিয়ে পড়ে যাবে। এই জন্য আমি বেলটা আনি নাই, এই নিপলটা আনছি। এই বেল্ট আনলে বেলটা পিনটা যখন ভিতরে থাকবে ওখানে ময়লা থাকবে। এখন আমার এটার ভিতরে পাইপের ভিতরে কোনো সময় ময়লা জমবে না, ময়লা থাকবেও না। এটাই
তাহলে দর্শক আমরা বুঝতে পারলাম যে আপনার এই ধরনের বেল ডিংকার থাকলে আপনার ফার্মে যে পানির যে সময়টা, এটা তো আপনার অনেক সময় বাঁচে এবং কর্মচারী কর্মচারী বাঁচে, এবং সেক্ষেত্রে আপনার অনেক স্বাচ্ছন্দ্যভাবে আপনার একজন মানুষই এক হাজার মুরগি বা দেড় হাজার মুরগি বা পনেরোশো মুরগি।
পাঁচ হাজার মুরগি, পাঁচ হাজার পর্যন্ত পালতে পারে, পাঁচ হাজার মুরগি পাললেও অটো ডিংকার থাকলে কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। আর একটা বিষয় হচ্ছে অটো ডিঙ্কারের আরেকটা সুবিধা, আমি পানির ট্যাঙ্কিতে যে পানি দেই, মুরগি যদি ঘরের এক সাইডে বেশি থাকে এক সাইডে কম থাকে, অনেক সময় দেখা যাইতেছে আমি রাত্রে দশটায় পানি দিয়ে গেলাম, আমার মুরগি এক সাইডে রাত্রে চাইপে গেছে, চাইপে দেওয়ার পরে এক সাইডের পানি সব খাইয়া লাইছে, আর এক সাইডে পানি রয়ে গেছে। আমাদের অটো ডিঙ্কারের সুবিধা হচ্ছে এটাই, সব মুরগি যদি একটা ট্যাঙ্কি থেকেও পানি খায়, ওই পানি তো আর শেষ হইতেছে না, মানে আমার পুরা মুরগিগুলা পানিটা সমতলভাবে পাইতেছে। এক সাইডে মুরগি ঘরে চাইপে গেছে একটু বেশি, সমস্যা নাই, আমার পানি তো খাইতেই পারতেছে। আমার একটা ডিঙ্কারেও যদি পানি টানে আসবেই, পানি শেষ হবে না। যেমন তো আমার মেইন ট্যাঙ্কিতে পানি শেষ হইতো না, এই এই পর্যন্ত আমার পানি তো আর এখানে শেষ হইতেছে না। আর পাত্রে যে যে আমরা আগে যে পাত্র ব্যবহার করছি, এই পাত্রে পানি দিলে মুরগি এক সাইড হয়ে গেলে অনেক সময় আপনার পানি শেষ হয়ে যায়, এক সাইডে পানি খাইয়া লাগছে আর এক সাইডে পানি বাইর হয়েছে, মানে সব রয়ে গেছে, এরকম হয়ে যেত। এখন এটা লাগানিতে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। আর এটা লাগানোতে মুরগির গ্রোথও ভালো আসে, কারণ শেষ হইলে সব দিয়ে একসাথে শেষ হবে, তখন তো আমি জানবোই যে না পানি শেষ হয়ে গেছে, আর একটা করে তো শেষ হবে না। দেখা গরম হইলো, রোদ্র উঠে গেছে, মুরগিগুলো এক সাইডে জমাট হয়ে গেছে, ওই জমাট সাইডে যে পাত্রটি আছে ওটি খাইয়া লাইলে শেষ, আর যে সাইডে একটু তাপ লাগছে ওই সাইডে পানি তো আর শেষ হয় নাই। তো এই অটো ডিংকার লাগানো থাকলে এটা সুবিধা যে আমার একটা পাত্রেতে পানি খাইতেছে, কাক সমস্যা নেই, আমার বাকিগুলাতে তো পানি আছে, এটার পানি তো শেষ হবে না। এই সুবিধা, অনেক সুবিধা আছে অটো ডিংকারে। আমি বলি যদি সামর্থ্য থাকে, যারা খামারি ভাইয়ারা আছেন, যদি চান যে না আমরা অটো ডিংকার লাগাবো, আসলে অটো ডিংকার লাগাইতে পারলে ভালো। আমার এই পাইপটা নিচে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এই পাইপটা নিচে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমার ঘরটা একটু নিচু, এই পাইপটা কিন্তু মূলত থাকবে আরো উপরে, কিন্তু আমার এটা নিচে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ঘরটা নিচা, মানে
কোনো সমস্যা নেই, আপনার পানি তো আমরা দেখতে পাচ্ছি যে পানি তো পড়তেই আছে। আপনার যখন এখানে পানির প্রয়োজন, এখানে যখন পানির প্রয়োজন হবে, এটা তো অটো, এই যে অটোমেটিক পানি পড়তেছে, অটো পানি পড়তেছে।
এখানে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পড়বে।
সেক্ষেত্রে আপনার পাইপ নিচে রাখেন উপরে রাখেন, সেটা হচ্ছে আপনার খামারের যে শেড সেই অনুযায়ী আপনি যেখানে রাখেন পানি অটোমেটিকই আসবে। বিশেষ করে আপনি যে পানির যে ড্রামটা ইউজ করছেন, দর্শক আমরা যদি এদিক দিয়ে দেখাই, উনি একটি প্লাস্টিকের যে ড্রামগুলো পাওয়া যায় স্থানীয় বাজারে, মাছের বাজারে বা এই ধরনের বাজারে এইসব ড্রাম পাওয়া যায়, উনি হাফ ড্রাম ইউজ করছে, পুরাটা না, একটি ড্রামের অর্ধেক অর্ধেক মানে এখানেও কিন্তু আপনি অনেক খরচ বাঁচাইছেন, ঠিক আছে? তো দর্শক আপনারা যদি এই ধরনের অটোমেটিক বেল ডিংকার, নিপল ডিংকার এবং কাপ ডিংকার নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যোগাযোগের ঠিকানা আমাদের নিচে ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসব আধুনিক জিনিসপত্রগুলো আমাদের কাছে নিতে পারবেন।